দুই হাজার সতেরো সালে ভারতের adani গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ কেনার বিষয়ে শেখ hasina যে চুক্তি করেছিল, সেই চুক্তি শর্তগুলো ছিল সম্পূর্ণ গোপনীয়। বাংলাদেশের চাহিদা মেটানোর জন্য পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকার পরও ঠিক কী কারণে শেখ hasina ভারত থেকে বিদ্যুৎ আমদানি করার এই গোপন চুক্তিটি করেছিল তা কারো কাছে বোধগম্য নয়। শেখ hasina র সাথে আদানির করা সেই গোপন চুক্তি ছিল কর্পোরেট জালিয়াতির সর্বোচ্চ উদাহরণ। চুক্তির শর্তগুলো সবার সামনে আসলে দেশে এই বিষয়টি নিয়ে মারাত্মক অসন্তোষ তৈরি হতে পারত। সে কারণেই awami league সরকার আদানির সাথে করা চুক্তির শর্তগুলো গোপন করেছিল। সেই গোপন চুক্তির খেসারত দিতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। adanipower বাংলাদেশের কাছে তাদের আটশো মিলিয়ন ডলার বা নয় হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বকেয়া পাওনা পরিশোধ করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়ে তাগিদা দিয়েছে। adanipower সাথে hasina সরকারের দেশ বিক্রি নামান্তর সেই চুক্তিতে আসলে কি ছিল সে সম্পর্কে আলোচনা করা হবে আমাদের আজকের পর্বে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসেন। তখন নরেন্দ্র modi ভারতের কোম্পানিগুলোকে বাংলাদেশের বিদ্যুৎ খাতে ব্যবসা করার সুযোগ করে দেওয়ার জন্য শেখ hasina কে বলেছিলেন। সেই সফরেই modi সরকারের সাথে শেখ hasina সরকার ভারতের বিদ্যুৎ কেনার জন্য চার বিলিয়ন ডলারের চুক্তি সই করে। এরপর দুই হাজার সতেরো সালে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং ভারতের adani power লিমিটেড এক দশমিক সাত বিলিয়ন ডলারের একটি গোপন চুক্তি সই করে। চুক্তিটি গোড্ডা বিদ্যুৎ প্রকল্প হিসেবে পরিচিত। এই চুক্তি অনুযায়ী ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা জেলায় এক হাজার ছয়শো মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হয়। সেখান থেকে পঁচিশ বছর বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হবে। এর বাইরে চুক্তির আর কোনো শর্ত গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। আদানির বিদ্যুৎ নিয়ে ভারত বাংলাদেশ সরকারি কর্তৃপক্ষ কখনো খোলামেলা আলোচনা করেনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আদানির সঙ্গে বাংলাদেশের চুক্তি একটি সার্বভৌম সরকারের সঙ্গে একটি বেসরকারি প্রতিষ্ঠানের চুক্তি, এর সঙ্গে ভারত সরকারের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে শেখ hasina র জ্বালানি বিষয়ক উপদেষ্টা তৌফিক এলাহি india এনার্জি উইকে বলেছেন, আদানির সাথে করা বাংলাদেশের চুক্তিটি সম্পূর্ণ গোপনীয়। এ ব্যাপারে উনি আর কোনো মন্তব্য করেননি। গোড্ডা বিদ্যুৎ প্রকল্প চুক্তি গোপনীয়তার কারণে ভারত বাংলাদেশ কোনো দেশের গণমাধ্যমই এই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি। তবে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট শেখ hasina এবং আদানির সেই গোপন চুক্তির একশো তেষট্টি পৃষ্ঠার অতি গোপন নথি সংগ্রহ করতে সক্ষম হয়। এরপর ওয়াশিংটন পোস্ট তিনজন জ্বালানি বিশেষজ্ঞকে দিয়ে চুক্তি পর্যালোচনা করে একটি রিপোর্ট প্রকাশ করে। ওয়াশিংটন পোস্টের সেই রিপোর্ট থেকে জানা যায়, গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে যাওয়ার পর থেকে adanipower কোনো বিদ্যুৎ উৎপাদন না করলেও বাংলাদেশকে প্রতি বছর চারশো মিলিয়ন ডলার পরিশোধ করতে হবে। অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক জ্বালানি বিশ্লেষক টিম বার্কলি চুক্তি পর্যালোচনা করে জানিয়েছেন, বিদ্যুৎ খাতের বৈশ্বিক মান অনুযায়ী adani গ্রুপের ক্যাপাসিটি চার্জ অনেক বেশি। তিনি আরও জানান, বাংলাদেশে পাইকারি বিদ্যুতের যে বাজার মূল্য তার চেয়ে পাঁচ গুণ বেশি দামে আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনবে বাংলাদেশ। অথচ এই চুক্তি দেখে awami league সরকার দাবি করেছিল আদানির সাথে চুক্তিটি বাংলাদেশের জন্য অত্যন্ত লাভজনক। গোড্ডার বিদ্যুৎ প্রকল্পটি যেহেতু একটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, তাই adani গ্রুপের সাথে চুক্তিটির একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল কয়লার দাম নির্ধারণ করা। বাংলাদেশ সরকার দেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনার ক্ষেত্রে কয়লার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে। আন্তর্জাতিক বাজারে কয়লার দাম বেড়ে গেলে সরকার নির্দিষ্ট অর্থের বেশি টাকা প্রদান করে না। কিন্তু আদানির সাথে চুক্তির ক্ষেত্রে বাংলাদেশ গোড্ডা বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রয়োজনীয় কয়লার দাম আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী পরিশোধ করার চুক্তি করেছিল। যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কয়লার দাম প্রায় তিন গুণ বেড়েছে, তারপরও কয়লা সরবরাহে খুব একটা সমস্যা হওয়ার কথা ছিল না adani গ্রুপের, কারণ ভারতের ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা রাজ্যে adani গ্রুপের বিশাল বিশাল কয়লা খনি আছে। এমনকি ভারতে কয়লা উত্তোলনের অনুমতি দেওয়া ছয়টি খনির মধ্যে চারটি খনির ঠিকাদারি পেয়েছে আদানির কোম্পানি। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে থাকা বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা খনিও আদানির গ্রুপের নিয়ন্ত্রণে। adani গ্রুপের ওয়েবসাইটে বলা হয়েছে তারা বছরে নয় কোটি টন কয়লা উৎপাদন করতে পারে এবং আগামী তিরিশ বছরে তারা তিনশো কোটি টন কয়লা মজুত করার সক্ষমতা রাখে। গ্লোবাল এনার্জি মনিটরের তথ্য মতে গৌতম adani কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি ব্যক্তিগত কয়লা বিদ্যুৎ কেন্দ্র এবং কয়লা খনির মালিক। ভারতে এত কয়লার মালিকানা থাকার পরও adanipower চুক্তিতে দেখিয়েছে তারা প্রতি বছর সত্তর লক্ষ টন কয়লা বিদেশ থেকে আমদানি করবে। এত বিপুল পরিমাণ কয়লা বিদেশ থেকে আমদানি করলে স্বভাবতই তার দাম বেশি পড়বে, কিন্তু সেখানেও adani গ্রুপ লাভবান হবে, কারণ অস্ট্রেলিয়া থেকে আমদানি করা বিদেশি কয়লার মালিকও adani নিজেই। সেই সাথে কয়লা আবার যে বন্দরে খালাস করা হবে সেই সমুদ্র বন্দরও আদানির মালিকানাধীন। এখানেই শেষ নয়, বন্দর থেকে বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত কয়লা পরিবহন করার জন্য যে রেল লাইন ব্যবহার করা হবে সেই রেল লাইনও আদানিরই তৈরি করা। গোড্ডায় প্রতিটি ধাপে আদানির প্রত্যক্ষ ব্যবসা থাকলেও কয়লার আন্তর্জাতিক বাজার মূল্যের চেয়ে অনেক বেশি দাম ধরা হয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ বিভাগ বলছে adani গ্রুপ প্রতি টন কয়লার দাম ধরেছে চারশো ডলার। অথচ বাংলাদেশ ভারতের যৌথ মালিকানায় প্রতিষ্ঠিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র এবং বাংলাদেশ চীনের যৌথ বিনিয়োগে তৈরি করা পায়রা বিদ্যুৎ কেন্দ্রে কয়লার দাম পড়েছে প্রতি টন দুইশো পঞ্চাশ ডলারের মতো। adani প্রতি টন কয়লার যে দাম প্রস্তাব করেছিল তা রামপাল ও পায়রার চেয়ে ষাট শতাংশ বেশি। আদানির কয়লার দাম বেশি হওয়ার কারণে বাংলাদেশে উৎপাদন করলে যে বিদ্যুতের দাম হতো তেরো থেকে চোদ্দ টাকা, আদানির কাছ থেকে তা বাইশ টাকায় কিনতে হচ্ছে। আদানির বিদ্যুতের দাম বেশি হওয়ার অজুহাতে বাংলাদেশ যদি আদানির কাছ থেকে বিদ্যুৎ না কেনে, সেক্ষেত্রেও প্রতি বছর আদানিকে চারশো মিলিয়ন ডলার ক্যাপাসিটি চার্জ দিতে হবে।
বাংলাদেশি টাকায় যার মূল্য চার হাজার সাতশো কোটি টাকা, যার মানে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা বাদ দিলেও দুই হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকা আদানিকে দিয়ে যেতে হবে। ডলারের দাম বাড়লে এই টাকা আরো বাড়বে। আগামী পঁচিশ বছর আদানিকে ক্যাপাসিটি চার্জ দিলে তার পরিমাণ দাঁড়াবে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকারও বেশি। দুই হাজার তেইশ সালে awami league সরকারের তথ্য অনুযায়ী কয়লা ও গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে দেশের সর্বোচ্চ চাহিদার তুলনায় চল্লিশ শতাংশ বেশি বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা ছিল বাংলাদেশের। সেক্ষেত্রে ওই সময় adani বিদ্যুৎ বাংলাদেশের প্রয়োজন হওয়ারই কথা ছিল না। আদানির সাথে চুক্তির আরেকটি হতাশাজনক বিষয় হলো, চুক্তির অর্থ মার্কিন ডলারে পরিশোধ করতে হবে। যখন চুক্তি সম্পাদন করা হয়েছিল তখন এক মার্কিন ডলার ছিল একাশি টাকা, আর বর্তমানে মার্কিন ডলারের দাম প্রায় একশো বিশ টাকা। সব মিলিয়ে জ্বালানি বিশ্লেষকরা বলছেন, adani গ্রুপের সাথে বাংলাদেশের করা বিদ্যুৎ চুক্তিটি বৈষম্য ও প্রতারণামূলক। শেখ hasina র আমলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেলে বাংলাদেশ চরম আর্থিক সংকটে পড়েছিল। সে কারণে হয়তো দীর্ঘদিন আদানির বিদ্যুতের মূল্য পরিশোধ করা থেকে বিরত ছিল hasina সরকার। বর্তমানে বাংলাদেশের তীব্র বিদ্যুৎ সংকটের মধ্যে আদানি পাওয়ারের মোটা অঙ্কের দেনা পরিশোধ করার বিষয়টি বাংলাদেশের অর্থনীতির জন্য বাড়তি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শেখ hasina শুধু আদানির কাছ থেকেই নয়, ভারতের বেশ কয়েকটি সরকারি বিদ্যুৎ সংস্থার কাছ থেকে বিদ্যুৎ আমদানি করেছে। সব মিলিয়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের বকেয়ার পরিমাণ একশো কোটি ডলার বা এক বিলিয়ন ডলারের ছাড়িয়ে গেছে, বাংলাদেশি টাকায় যার মূল্য এগারো হাজার নয়শো চুয়ান্ন কোটি টাকা। এর মধ্যে শুধু আদানির কাছে বকেয়া আটশো মিলিয়ন ডলার বা নয় হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থের একটি অংশ এখনই পরিশোধ না করলে বাংলাদেশের বিদ্যুৎ সংকট আরো তীব্র হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, কারণ ইতিমধ্যে adani অন্তত পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে। ভারতের adani গ্রুপ বৈশ্বিকভাবে স্বীকৃত একটি প্রতারক প্রতিষ্ঠান। দুই হাজার তেইশ সালে মার্কিন অর্থনৈতিক বিশ্লেষক প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চ adani গ্রুপের কর্পোরেট জালিয়াতি প্রকাশ করার পর adani রাতারাতি একশো বিলিয়ন ডলারের সম্পদ হারিয়েছিল। অতীতে কয়লা খনি কেলেঙ্কারির কারণে অস্ট্রেলিয়ার জনগণ আদানির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সাম্প্রতিক সময়ে কেনিয়ার বিমানবন্দর কেলেঙ্কারিতে adani গ্রুপ নিন্দিত হয়েছে। সেই আদানির সাথে hasina সরকার বাংলাদেশের টাকা দিয়ে ভারতে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে বাংলাদেশের চেয়ে বেশি দামে বিদ্যুৎ আমদানি করার অন্যায্য চুক্তি করেছিল। বাংলাদেশের জনগণকে না জানিয়ে গোপনে এমন প্রতারণামূলক চুক্তি সই করা প্রকৃতপক্ষে দেশ বিক্রি করে দেওয়ারই নামান্তর। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।